নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব বেগুন আলু বড়ি দিয়ে তরকারি। তো বেগুন আলু বড়ি দিয়ে তরকারি করার জন্য এখানে আমি বেগুনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আর মশলা পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন একটু সোনালি হলে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ হালকা সোনালি হলে দিয়ে দেবো আমি সরু সরু করে কেটে নেওয়া আলু। আলুগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো হালকা সোনালি করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। এবার আলু বেগুনগুলো একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। বেগুন দিয়েও আমি কিছুক্ষণ ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। মশলা দিয়েও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি আগে ভাজতে ভুলে গেছিলাম, তাই আলাদা কড়াইতে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো আমি নিজেই বাড়িতে তৈরি করেছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে যতক্ষণ না তরকারিগুলো সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। তরকারিটা আমাদের সুন্দর মাখা মাখা হয়ে গেছে, বড়ি আলু সবই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো আমি 1 চামচ মতো টমেটো সস। টমেটো সসটা ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বেগুন আলু বড়ির তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।